আপনাদের স্টেটমেন্ট কি? মানে কি আমাদের কিছু বলবেন না? মানে স্টেটমেন্ট কি? ওরা ভুয়া না?
আগে দুই তিনজন আসে, আমার এই নখ খুলতেছে, তুমি কিসের জন্য? তখন কিন্তু বাজারে কেউ মানে অনেক ছিল না আর কি। তো পরে আপনার যখন দরজা খুলতেছি না, ওরা টানা হেঁচড়া করে আমার টানা হেঁচড়া করে আমাকে বাইর করছে। বাইর করে আমার তো এমনি পা প্লাস্টার 2 তারিখ থেকে আমার এই যে মেডিকেল রিপোর্ট আছে, আমি যে দিনাজপুরে ভর্তি ছিলাম 4 দিন। তো এই অবস্থায় এরা আমাকে ওই তিনজন টানা হেঁচড়া করে একদম নিয়ে গেছে। আমাকে বলতেছে আমরা ডিবির লোক, র্যাব র্যাব র্যাব, প্রথম বলতেছে র্যাব, তারপর বলছে হচ্ছে আপনার ডিবির লোক। আচ্ছা, তারপর আমাকে টানা হেঁচড়া করে একেবারে নিয়ে গেছে সেই মানে এই ওই মোড়ে ওইদিকে বলতে অনেক দূর আর কি, অনেক। আমার তো এমনি পা এমনি ফাটা, আমি তো লুঙ্গি পরে এই অবস্থা আছে, এই অবস্থা আমি এখনো আছি। পরবর্তীতে আমি চিল্লাচিল্লি করি, আমার ড্রাইভার ছিল, ও চিল্লাচিল্লি করছে যে আমার মালিককে নিয়ে যাচ্ছে এইভাবে, চিল্লাচিল্লি করে পরে দেখলাম এটা ওইটা কাহিনী। তো আমার হাতে এখানে আংটি ছিল, এটা সবাই জানে, এবং আমার গলার চেন ছিল, এটা সবাই জানে, সোনার চেন ছিল আর আংটি ছিল, সবাই জানে এটা। আর হ্যাঁ, আর দামি মোবাইল ছিল একটা 56, এটা নিয়ে গেছে। আর হচ্ছে আপনার আমার টাকার যে ব্যাগটা ছিল, এই ব্যাগটা সহ নিয়ে একদম ওরা দুইজন না তিনজন আগে চলে গেছে, বাদ বাকি লোক আটকায় রাখছে। আমি কে বা কি কিছু জানি না, খালি বলতেছে এই তোমার ফ্যামিলি দিছে, তোমার ফ্যামিলি দিছে, কোথায় দিছে? যে রিহাবে। আচ্ছা, রিহাবে যদি দেয় তাহলে আমার মা আছে, আমার মা এখানে আছে, আমার মা তো গার্জিয়ান। আমার ভাইকে ফোন দিলাম যে কি ব্যাপার, বলছে না প্রশ্ন ওঠে না। তাহলে কে, মানে এটা কি?
আমি মোহাম্মদ আলী জিন্না, ইউপি সদস্য, ৩ নং ওয়ার্ড, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন পরিষদ, দেবীগঞ্জ হ্যাঁ, আসলে এইখানে ওনারা যখন আসছে, কখন আসছে এটাও আমি জানি না। আমি গেছিলাম সাকোয়াতে একটা প্রোগ্রামে, ওইখান থেকে আসার পরে খালি বাড়ির যা কাপড় চোপড় খুলছি, গোসল করবো। এই টাইমে এনারা ফোন দিল যে আমাদেরকে, ভাই আমরা মাদক নিরাময় কেন্দ্র থেকে আসছি, ঠাকুরগাঁও থেকে, আপনি একটু কাইন্ডলি একটু আসেন। আমি যে ওনাদের পরিবারের তো কেউ আমাকে ফোন দেয়নি, আমি আপনাদের ফোনে তো যেতে পারি না, তারপরেও দেখতেছি আমি বিষয়টা।
হ্যাঁ।
তা আমি ওই ওনার সাথে কথা বলে আমি দিলাম ওই জুলফিজুর রহমানকে যে ওনারা নিতে আসছে মাদক নিরাময় কেন্দ্র থেকে। ওর ভাই বড়টাকে আমি ফোন দিলাম যে ওর নাম মোস্তাফিজুর রহমান, ওকে বললাম যে তোর ভাইকে যে নিতে আসছে মাদক নিরাময় কেন্দ্র থেকে, তোরা কি কেউ জানিস? কয় না। তোর মা জানে? কয় না। তোর বোন জানে? কয় না। তো কেউ যদি জানে না, তো ওনারা কোন মাদক নিরাময় কেন্দ্র থেকে আসলো যে ওই এখন ওই আটকা আটকি হয়েছে, আটকা আটকি যে হয়েছে এটা তুই জানিস? কয় ভাই আমি এটাও জানি না। মানে ও তখনও বাসায় আটকা আটকি করছে পাবলিক। পাবলিক প্রথমে যখন আটকাইছে, এনারা নাকি পরিচয় দিচ্ছে ডিবির থেকে আসছি। যাই হোক, পরিবেশ যখন একটু উত্তপ্ত দেখছে যে আমরা মাদক নিরাময় কেন্দ্র থেকে আসছি, ওর স্ত্রী সোমপা বাদী হয়ে আমাদের ওই আবেদন করছে, আমরা ওইখান থেকে আসছি। কিন্তু পাবলিকের কথা হলো যে একটা মানুষকে টেনে হেসড়ে নিয়ে যায়, লুঙ্গি খুলে গেছে, তার গলা থেকে চেন নাকি খুলে গেছে, তার মোবাইল হারায় গেছে, এটা কে নিছে এটা ইয়া না। পাবলিকের কথা হলো যে এইভাবে তো একটা সন্ত্রাসীকেও পুলিশ নিয়ে যায় না, তো এরা কোন মাদক নিরাময় কেন্দ্রের মানুষ, এদেরকে আটক করা হোক। তখন ওই পাবলিক উত্তেজিত হয়ে ওনাদেরকে আটক করছে।